আমার জামাইবাবুটা কি বাজে, আমাদের হাফ রাস্তায় নামিয়ে দিল, ছেড়ে পালিয়ে গেল। হ্যাঁ কি বর রে তোর, কি বর, বাজে বর। দৌড়তে পুরো ভিজে গেছিস এ মামা রে, পুরো ভিজে গেছিস রে। তুইও তো ভিজ গয়া, तेरा सिंदूर यहाँ तक आ रही है, গল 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 করকে। আচ্ছা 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 আচ্ছা, ভেতরে চলে আয়, ভেতরে চলে আয়, বাইরে প্রচণ্ড বৃষ্টি এসছে,
কোন বৃষ্টি দেখা উড়ান বৃষ্টি
সবাই ভিজে গেছে। গামছা দাও, গামছা দাও সবাই। ওই তো গামছা, আরে এই নাও, এই গামছাটা নাও, এই নাও ধরো। তুমি তো পুরো ভিজে গেছো।
বৃষ্টি, একজন বৃষ্টি।
হা এটা কি রে, কাকে এ কে শুরু করেছিস তুই? ঝড় বৃষ্টি তো আসতেই হবে। দেখি তুইও তো পুরো ভিজে গেছিস মামা। চুল আরে আরে একে একটু এর মাথাটা একটু মুছে দাও,
আমার তো অল্প পেয়েছে, আমি তো বৃষ্টির জন্য।
আধ ঘন্টা আগে বাড়িতে এলেই যায় না, একবার বাইরে একবার
গোটা ভিজে গেছিস। সো দিদিরা এক্ষুনি এলো, এত ঝড় বৃষ্টির মধ্যে দিদিরা এসেছে। ও সকাল থেকে। তো বেসিক্যালি মেজদিরা জাস্ট এক্ষুনি এসছে, ঝড় বৃষ্টিতে আসার কারণ আছে, কারণ রনির 10 বছরের পোলিও ছিল, ওটা আর নেওয়া হয়নি। দেন রনি এখন 11+ হয়ে গেছে। এবার ওর যেহেতু পোলিওটা হবে নাকি সেটা জিজ্ঞাসা করা হয়েছিল, বাট বললো হবে। অনেকটা বেলা হয়ে গেছে, তাই আমরা কনফিউজড যে পোলিওটা দেবে, মানে ইঞ্জেকশনটা দেবে কি দেবে না, ওটাই আমি ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কি হয় দেখা যাক। চলো তো দেখো হবে কি হবে না জানি না, বাট আমরা বেরিয়ে যাচ্ছি, না হলে তো প্রবলেম পড়বো। অ্যাকচুয়ালি কালকে রনিদের স্কুল ছুটি আছে, তাই আমরা আজকেই যাচ্ছি, গেলে একটু বেটার হয়, যেহেতু কালকেও ছুটি আছে তো একটু রেস্ট নিতে পারবে, সেই ভেবে আমরা যাচ্ছি। জানি না কি হয়। এই যে জামাইবাবু স্কুটি আছে, আর আমরাও মোটামুটিভাবে বেরিয়ে পড়েছি। তো চলো যাই, না হলে দেখতে হবে ভ্যাকসিনটা হয় নাকি, ভ্যাকসিনটা হলে ভালো হয়। মামা আজকে তো তেরা কেয়া হোগা,
আমার
টেনশন হচ্ছে না? টেনশন হচ্ছে না?
দেখো
মেজদি তাড়াতাড়ি চ, এসব বৃষ্টি বন্ধ হয়েছে, চ তাড়াতাড়ি, আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, চব্য হয়ে যাবে, আসতেই পারবো না, গোটা ভিজে যাবো। ধরে নে, ধরে নে, চ তাড়াতাড়ি, চ তাড়াতাড়ি চ। আষাঢ় মাস ঢুকে গেছে মানে এবার বৃষ্টি আর বৃষ্টি। ড্রাইভার বাবু তাড়াতাড়ি ব্যাক করো গাড়ি। মামা চলো। ওহো মামা কি দিচ্ছ মামা, চলো তোমার আজকে ফেটে যাবে, ফেটে যাবে, আজকে ফেটে যাবে।
না না আমার চিন্তা নেই।
ডাইরেক্ট সংসার ফংসার ছাড়ে দিকে বাইরে কাজে বাজে পালিয়ে যেতে হবে।
আমরা দুজন মোটা মোটা বসে পড়েছি, তাই নিয়ে একটু হাসাহাসি হচ্ছে আর কি। আমাদের ওয়েটটাও কম না, ভালোই ওয়েট আছে আমাদের। এবার ড্রাইভার বাবু একটু বিরক্তি হচ্ছে আমাদের নিয়ে। তোমাদের কি বলবো, এই গাছটায় তাল ধরেছে দেখো কতটা, তোমাদের জাস্ট দেখো তোমরা কতটা তাল ধরেছে, ওরে বাস।
এখানে একটা
ড্রেনে তো পড়েছে পড়েছে। তুই এইটা দেখ দিদি, কত ধরেছে রে। তো আমরা বেরিয়েছিলাম তো রনির পোলিওর জন্য, বাট গিয়ে রাস্তায় আমার বৌদি একজন হেলথে কাজ করে, ওখানে গিয়েই দেখলাম, মানে বৌদির কাছ থেকে শুনলাম যে আজকে ওর ইঞ্জেকশন নেই, 3 তারিখ আর 10 তারিখ করে হবে। আবার এর যে ইঞ্জেকশন পাবো নাকি সেটাও সন্দেহ, মানে 10 তারিখ করে ওর ইঞ্জেকশন, মানে 10 বছরের যে ইঞ্জেকশনটা ওটা এখন পাওয়া যাচ্ছে না, অনেক কষ্ট নিয়ে যেতে হবে আর কি। তো দেখা যাক কী হয়। আর এখন জামাইবাবুর মধ্যে হাফ রাস্তা ছেড়ে পালিয়ে গেছে, কি বাজে বলো। এখন আমি আর দিদি আর রনি হেঁটে হেঁটে যাচ্ছি, মানে হাফ রাস্তা না, আমাদের বাড়ির কাছাকাছিই ছিলাম। তো জামাই বলছে তোরা তাহলে চল যা, আমি বেকার যাবো না, তাই আমরা তিনজন হেঁটে হেঁটেই যাচ্ছি। কি গরম পড়েছে তোমাদের কি বলবো, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে, এতে মনে হয় মানুষের শরীর আরও বেশি খারাপ করবে। আমি যে স্নান টান করে জামা কাপড়টা জাস্ট ধুতে গেছিলাম, এতেই মানে মাথাটা ঘুরে মানে এক একা আমি এসে আগে শুয়ে পড়েছি। কি বিরক্ত লাগছে, আমার চোখ মুখ দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। আর আমি সত্যি কথা বলতে আমি যবে থেকে ব্লাড ডোনেট করেছি তবে থেকে আমার এই শরীরটা এরকম প্রবলেম হচ্ছে। আমাকে তো বাড়ির লোক তো বকছে বকছে, মানে প্রচণ্ড শরীরটা এত দুর্বল কেন, মানে আমার শরীর দেখলে মনে হয় এত হেলদি আমি, বাট ভেতর থেকে এত ফোকলা আমি, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড দুর্বল, প্রচণ্ড উইকনেস। আজকে দুপুরে কিন্তু অনেক কিছু লাঞ্চে আছে। মেজদি তার ঘর থেকে রান্না বান্না করেই এসেছিলো, আর ওখান থেকেও কি নিয়ে এসেছে, মানে মেজদি কি রান্না করে নিয়ে এসেছে ওটা তোমাদের দেখাই চলো। তো এখানে নিয়ে এসেছে ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল, আর এখানে ওই ছোটো ছোটো পমফ্রেট মাছের টক, আর এখানে শাকের ভাজা। আমাদের ঘরে হয়েছে চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঘন্ট, চিকেন আর টক ওখানে আছে, ওইগুলো একটু পরেই দেখাচ্ছি। আর এখানে ভাত তো বেড়েই দিয়েছি, আর এই যে ভাত বেড়ে দিয়েছি। রনি বলছে তার মুখ দেখাবে না, বলছে আমার মুখটা তুমি দেখাবে না, হাইড করে রাখো। আর লোলো তো এই জাস্ট স্নান করে এলো, স্নান করে জামা কাপড় ধুয়ে এলো। আর চলো এবার আমরা খাই।
না, আমাকে বলে আমি খালি আছি।
খালি বালি শো স্টপার চিকেন, এই যে আলু পুরো তুলতুলে নরম, দেখো। আচ্ছা বলো তো, খাওয়া দাওয়ার পরে কি হয়? একটু তো ঘুম হয়। আর বাইরে যদি এত সুন্দর ওয়েদার থাকে, মানে এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভেতরে মাংসের ঝোল ভাত খাওয়ার পর কি আর হয়, একটু ঘুমই হয়। মানে এখন আমি একটু ঘুমাবো, ঘুমটা একটু একটু পাচ্ছে, ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আসছে, একটু ঘুম হবে। আর এরা দেখো স্টিল পাত নিয়ে ঘুরে নিয়ে এসছে, ভাবা যায়?
Stop, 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 stop.
আমি একটু শুয়ে থাকি।
এখানে আমরা আমাদের ঘরে নতুন একটা জিনিস কেনা হলো, নতুন ডাইনিং টেবিল কেনা হলো। দেখো এই যে মানে চেয়ারটা দিয়ে যায়নি, ডাইনিংটা দিয়ে গেছে, চেয়ারটা নিয়ে আসবে, নিয়ে এলে নেবো আর কি। তো ওনারা একটা অন্য চেয়ার দেখাচ্ছিল, বাট ওইটা আমাদের পছন্দ হয়নি, তাই বলছি অন্য একটা চেয়ার নিয়ে আসুন। তো অন্য একটা চেয়ার নিয়ে আসবে, নিয়ে এলে তোমাদের দেখাবো কেমন লাগছে। দেখো এ দেখো, আরে হ্যাঁ ভালো দেখেই নিয়ে আসবে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অতি অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? যেহেতু আমি তো ডেলি ব্লগ করি, তোমরা তো জানো।
আমি 1000 টাকা দিচ্ছি, আমি এইবার বাইক কিনে দিয়ে আমি
আমার মায়ের মুখ দেখো, কি বলছো বলো?
এইটা আমার তো এইসব জিনিস আমার একদম পছন্দ না।
ডাইনিং টেবিল পছন্দ হচ্ছে না, তুমি কি নেবে? আমার মায়ের পছন্দ ছিল একটা শোকেস নেওয়ার ইচ্ছে ছিল, সেটাও আনা হবে। দেখো আস্তে আস্তে করে সব নেওয়া হবে। এর আগে সোফা নিয়েছিলাম, পুরো ঠকে গেছি, জানি না এটা ঠকবো না ঠকবো না, বাট পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু জানিও অতি অবশ্যই কেমন লাগছে
আগে একবার নিয়েছিলাম 6000 টাকায়, এক একটা পয়সা না, 6000 টাকা জমিয়ে জমিয়ে কিনেছিলাম, ফালতু জিনিস দিয়ে দিয়েছে, ফালতু জিনিস দিয়ে দিয়েছে, ভেঙে চুরমা হয়ে গেছে, ঠকে গেছি পুরো।
সোফা। পুরো ফালতু। দেখো এই সোফাটা নিয়েছিলাম, পুরো ঠকে পুরো গেছি। এই জন্য মা বলছে এটা নিয়ে আবার ঠকে গেলাম না তো।
6000 টাকা একটা পয়সা না, 6000 টাকা আমি এটাই কিনেছিলাম।
না
6000 টাকা দিয়ে জিনিস কিনেছিলাম, একদম পুরো ঠকিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমরা পরে বসবে।
তো দেখো থালা নিয়ে এসেছি, দেখছি হবে না হবে না। এবার এটা যদি আরেকটু জুড়ে জুড়ে দিই তো ওখানে একজন এখানে একজন বসে যাবে।
এই তো হ্যাঁ, এই তো হ্যাঁ, এই তো হ্যাঁ, এই তো এটা থাকলো।
হ্যাঁ এখানে হ্যাঁ বসে যাবে, ছজন আরামসে এই টেবিলে বসতে পারবো। প্লাস এখানে আমাদের তরকারিও থাকতে পারবে, তরকারি গামলা নিয়েও বসতে পারবো যদি আমাদের বসি, আরামসে হয়ে যাবে। হয়তো বড় গামলা নিয়ে হয়তো হবে না, মানে চারজন যদি বসি তাহলে বড় গামলা নিয়ে আরামসে হয়ে যাবে। কিন্তু আমরা যদি চারজন বসি তো বড় গামলা ধরে হয়ে যাবে, মানে চারজন যদি খেতে বসি তো আরামসে হয়ে যাবে, বড় গামলাও ধরে যাবে। যদি ছজন বসি তাহলে ছোট ছোট গামলা করতে হবে। ঠিক আছে। অপরফি তোর ভালো লাগছে? মাম্মি এতক্ষণ ক্যামেরা করছিল, থালাটা নিয়ে পালিয়ে যায়, লোক দেখলে হাসবে এক্ষুনি, বলবে আমি এক্ষুনি না দিয়ে যেতে থালা কেন থাকিয়ে নিল। অনেকক্ষণ ধরে আমরা বসছি, কাকুটা আসেনি, জাস্ট এখন এলো। এই যে এখন এসছে কাকুটা, তোমাদের দেখাই, চেয়ার নিয়ে এসছে।
বাবা, তোমার মেয়ে তো সিনিয়র আছে, তো নিচে নিচে সব খুলে খুলে নেবে। মোবাইলের সব সিস্টেম খুলো।
হ্যাঁ এটা ওটা খুলে গেছে, এটা।
এটা লক সিস্টেম খোলা, লক হলো দাঁড়িয়ে খুলে দেবো।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ। এই যে টাকা দেখো, এই যে এতগুলো টাকা।
তো কেনা হয়ে গেছে, এবার কোথায় রাখা হবে, এখানে ঢুকলো, কোথায় রাখা হবে সেটা নিয়ে এবার ভাবা হচ্ছে। বিমল দেখো মেজদের এসছিল, কি বাজে আর কি নম্বরই এলো, সেই 11:30 12টা 11:30 দিক করেই এলো, 4টা না বাজতে বাজতে ওই পালাচ্ছে।
এই পড়া আছে,
কি বাজে বলো, থাকতে বলছি, বলছি থাক, একদিন এসেছে বাবার বাড়িতে এসে থাকার ইচ্ছে নেই।
রনির পড়া আছে, কালকে রথ আছে না,
তুই এখানে এখানে রথ হলে এসে থাকবি তো, তুই বলেছিস কিন্তু।
কালকে রথ আছে।
আমাদের এখানে গ্রামে পুজো ছিল, মানে আমাদের যে মন্দির যে সামনে দেখতে পাচ্ছ গ্রামের পুজো ছিল, তখন বলছিলাম যে তুই এসে থাকবি তো, আরে হ্যাঁ আমি থাকবো, এই বলে বলে থাকলো না তো, এসে একদিন মনে ছিল আর থাকলোই না। এই মেয়েটা এত নম্বরই।
ওই আমার সেখানে পুজো হয়েছিল।
আর আমাদের ঘরে এক জিনিস দেখো, ডাইনিং টেবিল কিনেছিলাম, তোমরা তো সবাই দেখেছো। আর দেখো ডাইনিং টেবিলটা এখানে সেট করে দিয়েছি। এবার পেপারটার একটা ব্যাপার হয়েছে, ডাইনিং টেবিলের কভার ম্যাডাম এনেছে, এবার ও 25 টাকা দিয়ে ডাইনিং টেবিলের কভার কিনেছিল, মানে পেপার কিনেছিল, ডাইনিং টেবিলের কভার পেপার কিনেছিল 25 টাকা দিয়ে। আমি জানি ওটা সুন্দর হবে হয়তো, ও যখন নিয়ে আসে আমি দেখে অবাক, আমি বলছি ভাব ঠিক আছে, আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, এটা থাক, এটা প্রয়োজন বলে এই সামনে এইগুলোতে ঘিরে দেবো, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইগুলোতে ঘিরে দিব সামনে, যেহেতু আমাদের ঘরে সামনে গ্রিলটা আছে, এখানে অ্যাকচুয়ালি জানলা বসানোর ব্যাপার ছিল, মানে কথা ছিল জানলা বসানো হবে, এবার এখন একটু ক্রাইসিস চলছে, টাকার ক্রাইসিস চলছে, বলছি না জানলাটা এখন স্কিপ করা যাক, পরে না হলে জানলাটা বসানো যাবে। তাই এখন ওই পেপার টেপার দিয়ে মোটামুটিভাবে চাপানো হচ্ছে, যেহেতু আমরা তো বাইরে ঘুমাই না, জলও সেরকম দেয় না, মানে জলের ঝড়টাও পড়ে না, তাই আমরা ভেবেছি যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, এইটাই হয়ে যাবে। আর ডাইনিং টেবিলটা কেমন লাগছে বলো আমাদের? এই দেখো ডাইনিং টেবিল, এখানে দুটো চেয়ার, এখানে দুটো চেয়ার, এই যে আমাদের টেবিল। টেবিলটা কিন্তু খুব সুন্দর, তোমরা তো দেখেছো এর আগে। এটা টেবিলটা খুব সুন্দর, এর উপরে এটা জাস্ট সেফটির জন্য রাখা হয়েছে, মানে কভারটাই, এটা দুদিন পর চেঞ্জ করে দিব, কারণ মানে কি বলতো এটা শো লাগছে না টেবিলের উপরে, মানে কেমন একটা লাগছে। আর এই রুমে ফ্যানটা চলছে, ফ্যানটা বন্ধ করে দিই। চলো বাইরে যাই, গিরিদা তো এই বেরিয়ে যাচ্ছে। মামা tata tata, bye bye, মেজদি bye bye, C you. হ্যাঁ
Bye bye.
এরা যাচ্ছে বাড়ি, আসতে যাবে টিউশন। হ্যাঁ হ্যাঁ, এ ক্যা করতা হ্যায়, কালকে রথ আছে, রথ রথ।
কালকে রথ আছে,
টাটা।
রথ আছে, রথ।
তারাও যাক আর আমরাও যাই, লোলোকে টিউশনে ছেড়ে দিয়ে আসি, টিউশনে তো ছাড়তে যেতে হবে। এখন আমি প্রায় সময় আমি লোলোকে ছেড়ে দিয়ে আসি টিউশন কেন স্কুল কেন।
চলো ওকে টিউশনে ছাড়ি। ম্যাডাম টিউশন যাচ্ছে, হেলিয়ে দুলিয়ে স্টাইল দেখেছো? বাবা ম্যাডামেরও স্টাইল। ওকে ছেড়ে সেই বাড়িতে এসে একটু এক কাপ চা নিয়ে নিলাম, দুধ চা। এখন আবার দুধ চা খেতে ভালো লাগে না, কারণ মন চাইলেও শরীর চায় না এখন আর দুধ চা, তাই এখন দুধ চাকে ইগনোর করাটাই ভালো। আর দেন এখানে আমি খাচ্ছি চিকেন স্যুপ। হ্যাঁ, শুধু শরীরটা না খুবই খারাপ লাগছে, আর এই মুখে না একটু চিকেন স্যুপ থাকলেই ভালো লাগে, মানে ওই মুখটা একটু ওই রকম খাবারটাই খেতে চাইছি আর কি। তো দেন এখানে আমি মাংস রান্না করছি, আর এখানে চিকেন স্যুপও খাচ্ছি। তো এই বৃষ্টি ওয়েদারে চিকেন স্যুপটা মোটামুটি বেশ মুখে ভালোই লাগছিলো। আর আজকে রাতের ডিনারে ছিল রুটি, আলু ভাজা আর মাংস কষা, সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো, সঙ্গে থাকো, এইভাবে সঙ্গে থেকে সাথে থাকো।